রাজধানীর উজান অভয়নগর সত্যনারায়ণ ধাম লেন স্থিত স্বপন কুমার ভৌমিকের বাড়ি ভেঙে দিল ওয়ারিশদাররা। শত্রুতামূলক ভাবে ভেঙে গুড়িয়ে দেয় বাড়িঘর। ওয়ারিশদার সুজিত কুমার ভৌমিক অসহায় স্বপন কুমার ভৌমিকের পরিবার, তারা জানান, যারা এই ঘটনা সংঘটিত করেছে তাদের বাড়ি কলকাতা এবং বাংলাদেশে। ঘটনা সুষ্ঠু বিচার চাইলেন স্বপন কুমার ভৌমিকের পরিবার।
ঘর উঠাইছি, এখানে কেউ ছিল না উপস্থিত। অলরেডি আমি এখানে আমার দুই সন্তান লইয়া বাস করতেছে, আমার স্বামী লইয়া। অন তারা জাগা পাইব, জাগা নিব, জোর জবস্তি পূর্বক আইয়া আমার ঘর ভাঙ্গা আমারে মানে যে আমার বিশ লাখ পঁচিশ লাখ টাকার মানে এইদিকে জিনিসপত্র মানে কি কমো, লেট্রিন বাথরুম পেচাব কল কারেন্টের লাইন কাটটা দিছে। এভাবে তারা কোর্টের থেকে অর্ডার নিয়ে আসি।
তারা তারা কারা?
তারা কলকাতা কলকাতা হাস্যবালা, হ্যাঁ হাস্যবালা হাস্যবালা ওয়ারিশ।
বাংলাদেশ বাংলাদেশ ওয়ারিশ।
আরেকজন আছে বাংলাদেশ, অলরেডি বাংলাদেশ থেকে আইসে, আজকে দুই বছর এখানে বাস করে। তা অলরেডি ওর মা এখনো বাংলাদেশ পরিবার পরিকল্পনায় সরকারি রত চাকরি করে, উনি এখনো ওইখানে প্রেজেন্ট, বাংলাদেশ প্রেজেন্ট। আর যে ভবরঞ্জন ভূমি এখানে বাস করে বিয়াল্লিশ বছর বাংলাদেশ হাই হাই সেকেন্ডারি স্কুলে মাস্টারি করতো, তাই নিয়ে ওইখানে পেনশন পায়। পাঁচ ছয় মাস পরে পাসপোর্টে গিয়ে পেনশন তুলিয়ে আনে এখানে। তাই নিয়ে বাংলাদেশও অলরেডি এভাবে মুসলমানের কাছে বাড়ি বিক্রি করে বাড়ি নির্যাতন করে এখানে আইসে। আইয়া অন আমাদের সঙ্গে এভাবে দিন রাত আমরা সঙ্গে এই জ্বালায়, আমরা সংসারও অশান্তি করে, বাড়ি ঘরের মধ্যে এই ঝামেলা সৃষ্টি করে দিছে।
পরিবারের পরিবারের সূত্রে আপনার তারা কি সম্পর্ক?
আমরা পরিবার সূত্রে তারা জ্যাঠাতো ভাই সম্পর্ক।
হুম।
হ্যাঁ, তারা আমরারে এই মানে এখান থেকে উচ্ছেদকরণের প্ল্যান নিয়ে জোর জবস্তি এখানে তারা আমার শত্রুতা, ভীষণ শত্রু হিসাবে দাঁড়াইয়া আজকে আমার এই মানে এইভাবে আমারে ধ্বংস করে দিছে।
কম দিছে নাকি?
জায়গাও কম দিছে অলরেডি, তারা তিন ঘন্টার উপরে কইরা জায়গা নিছে। এখন আমার প্রাইভেট আমি আমি আনছি মাফি দেখি আমার দু ঘন্টা জায়গা হয় না, ইয়ার মধ্যে আমার জোর জবস্তি ঘরও ভাঙি দিল, এদিকেও আমার এদিকে রাস্তাও দিল, আমার ঘরের পিছনেও রাস্তা, ও ক্ষেতের মধ্যে নিয়ে আরো প্লটের জায়গা নিয়ে আইনা আমারে ঢুকাই দিয়া কোনো মতে বুঝাইয়া দিয়া হেরা এইভাবে জোর জবস্তি চলে গেছে।
আপনি অনেক কি চান?
আমি চাই এটা সমস্যা কিভাবে সমাধান করা যাবে, আপনার কাছে অনুরোধ, সাহায্য চাই। মুখ্যমন্ত্রী আপনার কাছে আমি আবেদন রাখছি, আমি যেমন সুষ্ঠুভাবে এই বিচারটা পাই।